হ্যালো বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে Bilether Bagan Bari-র আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ শনিবার। আজকে আপনাদের সাথে শেয়ার করব এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের যে আমরা যে গার্ডেনিং শুরু করব, যে বাগান করা শুরু করব, সেখানে আমি যে লাউয়ের চারাগুলো তুলেছি এই চারাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এই যে এখানে দেখেন, এই যে দেখতেছেন, এটি হচ্ছে বেদানা, অনেকেই আনোয়ার বলেন, যে যাই বলেন। তো এই যে দেখুন, এই যে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ, এই যে দেখুন এখানে ফুল এসেছে। এটি প্রায় তিন চার বছরের পুরনো একটি গাছ আমার। আর ওখানে যে দেখতেছেন এগুলো হচ্ছে কালো মরিচ, অর্থাৎ এই মরিচগুলো এই যে উপর দিকে ধরে উল্টো কালো মরিচ। এই যে উল্টো কালো মরিচের এটা গত বছরের গাছ, তো প্রচুর মরিচ রয়ে গেছে। এগুলো আমি গাছেই রাখছি, কেননা এখান থেকে আমি বীজ সংগ্রহ করব। তো এগুলো যখন শুকিয়ে যাবে তখন এগুলো আমি হারভেস্ট করব। পাশাপাশি কিন্তু এখানে নতুন করে আবার ফুল আসবে। তো যাই হোক, সেটি অন্য একটা দিন শেয়ার করব। আজকে মূল যে ভিডিও, এই যে বছরের সামার গার্ডেনিংয়ের আমার যে লাউয়ের গাছগুলো, এগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এটাতে পাঁচ পাতা। তো আজকে এই যে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে চারাগুলো, এটা সবগুলো চারাই খুব হেলদি, এবং এই চারাগুলো আমি খুব, এই যে দেখুন, খুব অল্প মাটিতে রেখেছি, কেননা এগুলো তো এখনও বাইরে রোপণ করার সময় আসেনি। তাছাড়া যদি এগুলোতে আমি খুব বেশি মাটি দেই বা বড় একটা পটের মধ্যে নেই, তাহলে এগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে, যার ফলে এগুলোকে মাটিতেই রোপণ করতে হবে। তার জন্য আমি অল্প মাটিতে রাখি, আর গাছগুলোকে সবসময় আমি খাটো রাখার চেষ্টা করি। গাছগুলো যদি খাটো রাখা যায় তাহলে সেই গাছগুলো হেলদি হয়। যেমন এই যে দেখুন, খুব অল্প মাটিতে এক একটা গাছ যদি দেখেন কত হেলদি, এই যে দেখুন। আর খাবারের কথা যদি আমি বলি, আমি শুধু পানি ছাড়া আর কোনো কিছুই এখন দিচ্ছি না। এখন আমি মূলত যেটা চাইছি সেটা হলো যে গাছগুলো আমার খাটো থাকবে এবং হেলদি হবে। এটি হলো এই কয়েকটা দিন, অর্থাৎ মাটিতে রোপণ করার আগে গাছগুলোকে আমি সবসময় ছোটো রাখার চেষ্টা করি। আর এগুলো হচ্ছে এই যে দেখুন, হাই গ্রিন হাইব্রিড এই লাউটি খুবই সুস্বাদু একটি লাউ এবং এটি বিশেষ করে শীত প্রধান দেশে এগুলো খুবই ভালো ফসল হয়। আর আমি এই হাই গ্রিন হাইব্রিড লাউটি মূলত মাটিতে রোপণ করি, অর্থাৎ কোনো মাচা দিই না। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা দেখতে পারবেন যে মাটিতে আমি কীভাবে রোপণ করি এবং সেখানে প্রচুর লাউ আমি হারভেস্ট করি সেখান থেকে। তো আমি দেখলাম যে এই লাউটি সবচেয়ে ভালো, কোনো মাচা ছাড়া এই লাউটি ভালো হয় ইংল্যান্ডের মাটিতে। তো এবছরের প্রথম গার্ডেনিংয়ে আমি যে লাউয়ের চারাগুলো তুলেছি তার মধ্যে এই হাই গ্রিন হাইব্রিডটাই সবচেয়ে বেশি। আর এই লাউটি খুব নরম তুলতুলে এবং যেটা বলছিলাম যে খুবই সুস্বাদু একটা লাউ, দেখতেও চমৎকার এবং এই লাউটি অনেক বড় হয়। তো এই লাউয়ের চারাগুলো আপনারা যারা লাউয়ের চারা তোলা শুরু করেছেন আপনাদেরকে বলবো, এই লাউয়ের চারাগুলোকে আপনারা যে যত্ন নেবেন তার মধ্যে প্রথম যেটা সেটা হলো যে আপনারা নিশ্চিত করবেন যে এরকম পর্যাপ্ত সূর্যের আলো যেন আপনার গাছে আসে এবং অতিরিক্ত পানি দিবেন না আর কোনো ছায়াযুক্ত জায়গায় রাখবেন না। যদি ছায়াযুক্ত জায়গায় রাখেন তাহলে দেখবেন যে আপনার গাছগুলো লম্বা হয়ে গেছে, চিকন হয়ে গেছে। এবং লাউয়ের ছোটো গাছগুলো যদি হেলদি না হয় তাহলে সেই গাছ থেকে আপনি খুব ভালো ফলন আশা করতে পারবেন না। আপনার গাছ যত বেশি হেলদি হবে ততই কিন্তু সামারে আপনি ভালো ফসল পাবেন। তার জন্য অবশ্যই আপনাকে সবসময় একটা গরম জায়গায় রাখতে হবে। তারপরে সূর্যের পুরোপুরি আলো যেন এই গাছের উপরে পড়ে সেটি আপনাকে নিশ্চিত করতে হবে। তাছাড়া আপনি কখনো ছায়াযুক্ত জায়গায় এই লাউয়ের গাছগুলো রাখতে পারবেন না। আর পানি পানি অবশ্যই আপনারা এই যে দেখুন এখানে হোল করা আছে, আমি খুব অল্প পানি দিয়ে থাকি, বেশি পানি এই মুহূর্তে যেহেতু অনেক ঠান্ডা, তো বেশি পানি যদি দেন তাহলে আপনার গাছ মরে যাবে। আর খুব বেশি মাটি দরকার নাই, যদি আপনি বেশি মাটি দেন তাহলে হয়তো রাখার যে গাছ যে রাখবেন সে জায়গাটা আমাদের অনেকের নেই, তাই ছোটো ছোটো পটে নেওয়ার চেষ্টা করবেন এবং দেখবেন যে আপনার গাছগুলো খুবই হেলদি হবে। আর এই কয়েকদিন পরেই কয়েকদিন পরেই দেখবেন যে এই গাছগুলো আরও বেশি বড় হয়ে গেছে।
তো এই হলো এই দিকটা। আর পরে যে বিষয়টা সেটা হলো যে খাবার। অনেকে বলেন যে এই ছোটো ছোটো গাছে এখন কি খাবার দেবেন। দেখুন, এগুলো হচ্ছে লাউয়ের চারা। তো এই লাউয়ের চারাগুলোকে যদি এখন আপনি বেশি খাবার দেন তাহলে কিন্তু এগুলো আপনি ঘরের ভিতরে রাখতে পারবেন না, তো আর বাইরে তো এগুলো রোপণও করতে পারবেন না। তো এই অবস্থায় একটা সমস্যা দাঁড়াবে। তার জন্য আমি বলি যে আপনারা কখনও লাউয়ের এই ছোটো চারাগুলোতে, যারা বিশেষ করে প্রবাসে শীত প্রধান দেশে সামার গার্ডেনিং করেন, আপনারা কখনো এই ছোটো গাছগুলোকে কোনো ধরনের খাবার দেবেন না। শুধুটা শুধু যেটা নিশ্চিত করবেন সেটা হলো যে পর্যাপ্ত পানি আছে কিনা গাছে, যাতে শুকিয়ে না যায় সেদিকটা খেয়াল রাখবেন। তবে একদিন যদি গাছের এই যে আমি যদি এটা দেখাই একটু, এই যে দেখুন, এই যে দেখুন এটা একদম শুকিয়ে গেছে। তারপরেও কিন্তু একদিন দুই দিন এই গাছটা ক্ষতি হবে না, এই গাছ মরবে না পানি ছাড়া। কিন্তু পানি যদি বেশি হয়ে যায় তাহলে গাছটি মরে যাওয়ার সম্ভাবনা। তো অল্প পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি এটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই দেখুন, দেখুন এই গাছে সম্ভবত দুই দিন হয়ে গেছে কোনো পানি দেওয়া হয়নি, একদম শুকনো। এই যে দেখুন ফর্মের মতো হয়ে গেছে, পাতলা। তারপরও এই যে দেখুন গাছটা কোনো ক্ষতি হয়নি, কিন্তু পানি যদি বেশি হতো তাহলে এই গাছের ক্ষতি হতো। আর বাকি যে অন্যান্য চারাগুলো সেগুলো আপনারা তোলা শুরু করতে পারেন, বীজ রোপণ করতে পারেন। বিশেষ করে বেগুনের যে বীজ সেটি তো অবশ্যই এখনই আপনাদেরকে রোপণ করতে হবে। আর মরিচের, অনেকে হয়তো প্রশ্ন করবেন যে আমার মরিচের চারার কী অবস্থা, সেটি আপনাদেরকে আগামী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকে শুধু এই যে লাউয়ের চারাগুলো দেখালাম। আর যারা এখন যুক্ত হলেন আপনাদেরকে আবারও বলছি, এটি হচ্ছে হাই গ্রিন হাইব্রিড এই লাউয়ের চারাগুলো। তো এখন আরেকটা বিষয় আপনাদের বলি, এখানে কিন্তু আমি চাইলেও, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন, আমি এই অল্প মাটিতে এই লাউয়ের চারাগুলোকে ওয়ান জি টু জি পর্যন্ত করতে পারবো। আমি পট পরিবর্তন করব না। শুধুমাত্র যদি আপনি নিয়মিত পরিচর্যা করতে পারেন তাহলে অল্প মাটিতেই আপনি আপনার এই লাউয়ের চারাগুলো রাখতে পারবেন। আপনাদের যদি এই যে সামার গার্ডেনিং যারা শীতপ্রধান দেশে শুরু করবেন ভাবছেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে করবেন, আমি যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা ইংল্যান্ডে আছেন আপনারাও আপনি নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে গার্ডেন রিলেটেড অবশ্যই আপনারা আমার ভিডিওতে করতে পারবেন।
আমি যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা ভাবছেন যে এখনও লাউয়ের বীজ রোপণ করেননি, আপনাদের যদি বাসার ভিতরে রাখার জায়গা থাকে তাহলে অবশ্যই আপনারা এখনই রোপণ করুন। আর যাদের গ্রিন হাউস আছে, আপনারা চাইলে এই মাসের শেষের দিকে গ্রিন হাউসের ভিতরে আপনার লাউয়ের চারাগুলো চাইলে রাখতে পারবেন। তো সম্মানিত ভিউয়াররা, আজকে এ পর্যন্তই। আর আপনারা যারা জানেন Bilether Bagan Bari ইবে শপ রয়েছে, আপনারা অবশ্যই ঘুরে আসবেন Bilether Bagan Bari ইবে শপে। আপনার কাঙ্ক্ষিত ভেজিটেবলের চারা, বীজ এগুলো চাইলে সেখানে পাবেন। তো সম্মানিত ভিউয়াররা, আজকে এ পর্যন্তই। Bilether Bagan Bari পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।